প্রথম লাইন আরেকবার, হ্যাঁ, প্রথম থেকে আবার গাও। রেডি?
ফুট
এবার আমি বলতেছি।
ফুটবে হাসি মা বাবার আর চলবে রে সংসার, ভাগ্যের চাকা খুলবে বুঝি প্রবাসে আমার পরিবাসী।
আরেকবার, হ্যাঁ, দ্বিতীয়বার।
পরিবে হাসি মা বাবার আর
না, ওরকম জোরে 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 গাও, উঁচাই গাও।
ফুটবে।
হুম।
ফুটবে হাসি মা বাবার আর চলবে রে সংসার, ভাগ্যের চাকা খুলবে বুঝি প্রবাসে আমার।
আরেকবার গাও, এটা আরেকবার গাও।
ফুটবে হাসি মা বাবা।
না, ফুটবের সময় ফু বাতাসটা যেন না লাগে, হ্যাঁ, এরকমভাবে বাতাস লাগতেছে মাইক্রোফোনে।
ফুটবে।
হ্যাঁ, ফুটবেতে বাতাস যেন না লাগে মাইক্রোফোনে। গাও।
ফুটবে হাসি মা।
জোরে গাও, জোরে গাও।
ফুটবে হাসি মা বাবার আর চলবে রে সংসার, ভাগ্যের চাকা খুলবে বুঝি প্রবাসে আমার। পরিবার পরিজন রাইখা আইসি যে।